বৈশাখ বাংলাদেশের মাটিতে হবে। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখকে কেন্দ্র করে যা কিছু আজকে আমাদের সমাজে করা হয়, আমাদের দেশে করা হয়, র্যালি বলেন, আনন্দ উদযাপন বলেন, অনুষ্ঠান বলেন, সব কিছুই হলো শিরকি কর্মকাণ্ডে লিপ্ত। সাবধান মুসলমান। আর এটা কোনো মুসলমানদের কালচার নয়, এটা হলো বিজাতীয় কালচার। এই বিজাতীয় কালচার মুসলমানদের ভিতরে ঢুকিয়ে মুসলমানদেরকে ইমান নষ্ট করতেছে। সুতরাং সাবধান, যদি বিজাতীয় কালচার যদি কেউ গ্রহণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একত্রিশ, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করলো সে সে জাতির অন্তর্ভুক্ত হয়ে গেল। সুতরাং যে ওই বিজাতীয় কালচার সংস্কৃতি ওইটা গ্রহণ করবে মুসলমান হিসাবে, যারাই গ্রহণ করবে ওরা আর মুসলমান থাকবে না, ওদের ইমান হারা হয়ে যাবে ওরা। কারণ ওখানে সবকিছুই শিরকি কর্মকাণ্ড, শিরিক করলেই ইমান কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এটা আমরা সকলে সকলে জানি না, শিরিক করলে ইমান কি হয়? নষ্ট হয়ে যায়। এটা আমরা সকলেই জানি। ওখানে সব কি কর্মকাণ্ড? শিরিকি কর্মকাণ্ড। দেখেন বাঘ, ভাল্লুক, পেঁচা, বিভিন্ন মূর্তির ছবি নিয়ে তারা কি করবে? র্যালি করবে। র্যালি করার পরে এবার এবার তারা কি করবে? এবার তারা পান্তার ইলিশ খাবে। কি খাবে? পান্তার ইলিশ খাবে। এই যে পান্তার ইলিশ খায় পয়লা বৈশাখে, পান্তা আর ইলিশ খাওয়ার কালচার, এটা মুসলমানদের কালচার নয়, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়, এটা বাংলাদেশেরও ওই পহেলা বৈশাখকে কেন্দ্র করে এই যে পান্তা ভাত আর ইলিশ খাওয়া, এটা সংস্কৃতির ভিতরে পড়ে না। ওই যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা এখন যিনি আছেন ফরিদা আক্তার, উনি বললেন সরাসরি যে ইলিশ খাওয়া, এই যে ইলিশ খাই, পান্তা ইলিশ খাই, এটা পহেলা বৈশাখের কোনো সংস্কৃতির অন্তর্ভুক্ত নয়, সুতরাং আপনারা ইলিশ খেয়েন না। ওই যে ইলিশ ছোট ছোট তো এখনো, এই জন্য উনি এ কথাই বললেন। ওইটা আমরা জানতাম না যে আসলে ওই পহেলা বৈশাখের সংস্কৃতি ওটা কি না, ওটাও আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল, বের হয়ে গেল যে ওই পহেলা বৈশাখে পান্তার ইলিশ খাওয়া, এটাও ওই পহেলা বৈশাখ ওই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের বা ওই যে উৎসবের অন্তর্ভুক্ত এটা নয়, কিন্তু মুসলমান আজ করে, মুসলমান আজকে করে। এর ইতিহাস ব্যাপক। আমরা আজকে ওই বিষয়ের উপরে খুতবা দেব না, এই জন্য বিস্তারিত বিষয়ে আলোচনা করব না, শুধুমাত্র টাচ দিয়ে গেলাম। যদি আমাদের ভিতরে এমন কেউ থাকে যে নিজেকে মুসলিম দাবি করে, সে যেন কোনো মতেই পহেলা বৈশাখে অংশগ্রহণ না করে। পহেলা বৈশাখকে কেন্দ্র করে যেগুলো আজকে আমাদের সমাজে করা হয়, এগুলো যেন না করে। করলেই কিন্তু ইমান হারাতে হবে, করলেই কিন্তু মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, ও কিন্তু আর মুসলমান জাতির ভিতরে থাকবে না, ও কিন্তু বিজাতীয় কোনো একটা ধর্মের অনুসারী হয়ে যাবে, অনুগামী হয়ে যাবে। কথা ক্লিয়ার না ক্লিয়ার? এবার আসেন, এই ঈদ হয়ে গেল না ঈদ, যখন শাওয়াল মাসের চাঁদ দেখা গেল, তার মানে ঈদের যে চাঁদ, যেটা দেখে দেখার পরে আমরা তারপর দিন কি করি, ঈদ করি। যখন এই চাঁদ দেখা গেল, আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের বুকে একদল মানুষ, তারা ঠিক যেমন ভাবে পহেলা বৈশাখীকে কেন্দ্র করে যেমনি র্যালি করে ওই উল্লুক ভাল্লুক নিয়ে, ঠিক এমনি ভাবে ঈদের র্যালি বের করেছে, ঈদের আনন্দ উদযাপন করার জন্য ঠিক এটা করার চেষ্টা করেছে। আপনারা দেখেছেন কিনা, বিভিন্ন প্রাণীর ছবি মূর্তি তৈরি করে এবং একটা মানুষের মূর্তি তৈরি করে, সেখানে আবার সেই মানুষের আবার দাড়িও লাগানো আছে, এরকম একটা মূর্তি তৈরি করে তারা ঈদের আনন্দের র্যালি বের করেছে। এটা মনে রাখবেন, এটা মুসলমানদের কোনো কালচার নয়, এটা বিজাতীয় সংস্কৃতি, বিজাতীয় কালচার থেকে এসেছে। যদি কেউ বিজাতীয় কালচার, বিজাতীয় সংস্কৃতি যদি কেউ পালন করে মুসলমান হিসাবে, তাহলে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই অন্তর্ভুক্ত, সুতরাং সে আর মুসলমান থাকে না। সুতরাং সাবধান, কেউ যেন, কোনো মুসলমান যেন ঈদকে কেন্দ্র করে এই যে র্যালি আমরা এবার দেখতে পেলাম এই বছরে, আর যেন আগামী বছরে এই যে কথা শুনবে সে যেন আর না করে, যদি ইমান সে ধরে রাখতে চায়।